Hello everyone, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে 8:40। তো ভাত বসিয়ে দিয়েছি, লাউ ডাঁটার ঝোল হচ্ছে, আর পালং শাকের ঘন্ট হয়ে গিয়েছে। একটু আজকে তাড়াতাড়ি উঠেছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
যে বড়ি ভেজেছি, কিছুটা দিয়েছি পালং শাকের ঘন্টে, এই যে এই জাস্ট নামিয়ে রেখেছি, এই দেখো ধোঁয়া বেরোচ্ছে। তার সাথে এই যে লাউ ডাঁটার ঝোল হচ্ছে, আর এই যে ভাত হচ্ছে।
আর এই যে আমি
সব সবজি দেওয়া রয়েছে, বিনস, গাজর, লাউ ডাঁটার ঝোলে যেটা মেন, বেগুন, কাঁচকলা, আলু, একটু কুমড়ো ছিল, কুমড়োটাও দিয়ে দিয়েছি। আর লাউ ডাঁটা তো অবশ্যই দিতে হবে, এই যে লাউ ডাঁটা দিয়েছি।
আমার স্নান, ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে। তো এবারে খাবো, খিদেও পেয়ে গেছে বেশ। এখন বাজে ঘড়িতে 1টা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। সকালে কি রান্না করলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আজকে আর মাছ খাচ্ছি না, আজকে একটু নিরামিষ খাবো, তো সেই জন্যই আর কি। সব দিন তো মাছ খাওয়াই হয়, মাছ ডিম <laughs> এমনিতে খাওয়াই হয়। তো যাই হোক, আজকে একটু নিরামিষই খেলাম, তাতে কি ক্ষতি। নিরামিষ মানে আমার বাড়িতে কিন্তু ওই এমনি কিছু আলু পোস্ত ডাল হয়ে গেল, কেউ খাবে না, কেউ খাবে না মানে আমার বরও খাবে না, আর আমি তো খাই না ডাল, মুগের ডাল। ওই জন্য তরকারি আমাদেরকে করতেই হয়, সবজির তরকারি। তো ওই জন্যই সবজি মাস্ট, মানে নিরামিষেই কি আমিষেই কি, সবজিটা মোটামুটি আমাদের খাওয়া হয়ই। এমনকি রাত্রিতেও খাওয়া হয়। যে লাউ ডাঁটার ঝোল করেছি, আমি ঠিক ঝোল করিনি, আমি না একটু হালকা গ্রেভি টাইপের করেছি, যাতে রাতেও খাওয়া হয়। আমার কর্তা ওটা রাত মানে রুটি দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। ও রুটি দিয়ে না শুধু যে লাউ ডাঁটার ঝোল তা না, কোনো স্যুপ, চিকেন স্যুপ হলে বা টেংরির জুস হলে, মানে ও এগুলো দিয়ে খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
ভাত নিয়ে বসে গেছি, এই যে ভাত, তরকারি, সবজির ঝোল, একটু দই স্যালাড নিয়েছি, বাস সব সবজি রয়েছে এর মধ্যে, এই দিয়েই খাবো। বড়ি ভাজা দুটো নিয়ে নিয়েছি, খুব সুন্দর মুচমুচে করে ভেজেছিলাম,
খেয়ে নিই।
এটা হচ্ছে ফিঙ্গার চিপস, আমার আঙুলের মতন। আমি বুড়া মানুষ, বুড়া মানুষের আঙুলের মতন।
বিকেলবেলা এসেছি মায়ের বাড়িতে, বাপি বানাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই একটু মোটা মোটা করে। তো চলো, হঠাৎ করেই চলে এসেছি, একটু আনন্দ করে নিই, বাড়ি ফিরে যাব।
কালো জিরা বলছে ভোলাবো,
কালোই দিতে হবে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
তুমি তাড়াতাড়ি খাও দিয়ে চলো। বাপি এবারে তুমি খেয়ে নাও।
ভোলাবো কেটে এই রেখে দে,
দিয়েছি দিয়েছি, ও তো খেলো তো।
এটা দিয়ে না তুই
না বাকি
আবার আর থাক না, তুমি
সমস্যা।
তেলটা যে একদম ডুবো তেলে ভাজলে যে তেল ইয়ে দেবো দা বাটিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ভাবলি।
খাও খাও খাও, গরমটা খাও। তুমি এখানে এসেও লিখতে বসেছো, খাতা দেখছো?
এগুলোকে কি বলছি? বলেছি না, এগুলোকে করবে না।
বন্ধুরা, আজ vlogটা এ পর্যন্তই রাখলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও।
গরম।
টাটা।